আজকে বাজারে গেছিল বাজার করতে, ব্যাগ ছিঁড়ে কত কিছু যে পড়ছে আল্লাহ জানে। আজকে কি কি বাজার নিয়ে আসলো সেটাই দেখি। ব্যাগ যেহেতু ছিঁড়ে গেছে। আলু পাঁচ কেজি আলু নিয়ে আইছে। আলু আমার অনেক মানে ফুরে গেছে, রান্না করার আলু আজ থেকেই শেষ হয়ে গেছে, এই জন্য নিয়ে আইছে পাঁচ কেজি। রোজ রোজ খালি আলু কিনা লাগে, এই জন্য পাঁচ কেজি নিয়ে আইছে। এক সপ্তাহের বাজার। অতি ফার্স্টেই গামছা, ও গামছার ডিজাইনটা তো ভালো সুন্দর আছে, কালারটাও সেই। গামছা ছিঁড়ে গেছে, গোসল করে সারাই হাত মুখ মোছা লাগে, তার জন্য নিয়ে আইছে গামছা। শুটকি চিংড়ি, ওয়াও, এগুলার ভর্তা যে এত মজা খাইতে। এই শুটকি মাছ মানে চিংড়ি শুটকি ভর্তা খাইছেন অবশ্যই কমেন্টে জানায়েন। আমার তো ভীষণ ভালো লাগে শুটকি মাছের ভর্তা, তোমারও তো ভালো লাগে তাই না? কি খবর আজকে? খালি আমার সব জিনিস তুমি আজকে বাজার করছো মনে হইতেছে। বড়ই নিয়ে আমি কিন্তু বলছিলাম টক বড়ই আনার জন্যে, নিয়ে আইছে বড় বড় আপেল কুল। ও মা, কত বড় বড় বড়, এই যে একবার আপেলের মতন দেখতে, সুবাসটাও ভালো লাগে। তুমি এই বাজারটা কিন্তু করতে একদম বলো না তাই না? বইয়ের জন্য বেহাতে আনা, এগুলো প্রতি সপ্তাহে আনোই। তক্তি এটা আমার বেশি পছন্দের, ফেভারিট একটা জিনিস, খাইতে খুবই ভালো লাগে। টমেটো আনছো? টমেটো কিন্তু ফুরায় নাই, তারপরেও নিয়ে আইছো কতগুলো টমেটো। এদিন কিন্তু বাড়ির থেকেই কিনছিলাম টমেটো, অনেকগুলা আছে, তাও তুমি নিয়ে আইছো আজকে, ভালো হয়েছে। একবারে পাকা পাকা টমেটো, একবারে আপেলের মতন সাইজ দেখতে। আদা, আদা এক কেজি আদা নিয়ে আইছে, মানে সামনে রমজান মাস, পুরোটাই বাইটে ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন বাটা তো ঝামেলা। জিরে, জিরেও আমার মানে গুঁড়া করা লাগবো, ভালো হয়েছে জিরে ডাইনে।
হলুদ হলুদ ফুরাই গেছে, এই জন্য বলছি আজকে হলুদ বাজার থেকে কিনা। আজকে তো হাটের দিন, হাট রসুন এতদিন খাইছি বাবার বাড়ির রসুন, ওইগুলা ফুরাই গেছে আজ থেকে। আজ থেকে এই যে কিনা খাওয়া শুরু। আবার বাবার বাড়িতে জিমকে রসুন উঠবো, তখন আবার বাবার বাড়ি থেকে আনবো। আজকের বাজার এই পর্যন্ত, পুরো ব্যাগ খালি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।